বেরোবো না বেরোবো মানে খুব এমার্জেন্সি পড়ে গেছে, সেই কারণে একটু বেরোতে হয়। হ্যাঁ, আর পার লেবুটা পার। কি গাছের লেবু রে? ভীষণ বাজে আসবে ওই কারণে। খেলিস নি কেন? কি এইটা ধর শক্ত করে, শক্ত।
বাচ্চার সাথে আমারও রুটিন স্টার্ট হয়ে গেছে। অনেক দিনই হলো মানি এখন কান্নাকাটিটা সেরকম করছে না, কিন্তু এত সকালবেলা যেহেতু অভ্যাস নেই, অভ্যাস করানো হয়নি মানিকে, একটু ওঠার সময় একটু ঝামেলা করে, তারপরে রেডি হয়ে গেলে ব্যাস। চলো সূর্য আমাদেরকে দিয়ে ওখান থেকেই ডিউটি বেরিয়ে যাবে। এত ভোরবেলা সূর্য ডিউটি বেরোতেই চাইছিল না, কাল যেহেতু অনেক রাত করে বাড়ি ফিরেছে, আর কাল যেহেতু আমাকেও ছুটি করিয়ে নিয়ে এসছে। তোমরা এই ভিডিওটা অনেকটা লেটেই পাবে, আমি একটু লেট করেই আপলোড করে এডিট করে তোমাদের কাছে পৌঁছবে। চলো স্কুলের রাস্তায় গিয়েই আমাকে একটু বসতে হবে। মানির যখন ছুটি হবে তখন আমি মানিকে নিয়ে একেবারের জন্য চলে যাব। মানির কিন্তু এরকমভাবেই কদিন স্কুল হবে, সকাল 7:15 থেকে এই 8:30 পর্যন্ত। ওই কারণেই 1 ঘন্টা এখানেই আমরা মায়েরা বসে থাকি, একেবারে বাচ্চা নিয়ে তারপরেই যাব। এখনও স্কুলের গেট বন্ধ হয়নি, আর একটু পরেই 7:30 নাগাদ গেটটা বন্ধ হয়ে যাবে। চলো আমরা দুজন, আরও অনেক দিদিরা রয়েছে, সবাই দাঁড়িয়েছিল, আর সূর্য আমাদেরকে দিয়ে ও চলে গেছে ডিউটি। একই এই সাথে বেরিয়েছিলাম, ওরও সুবিধা হলো আর আমাদেরও সুবিধা হলো। ওই যে লাইন করে বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছে মাঠে, আর আমি এখানে গল্প করছিলাম মানে এই বাচ্চাদের এই ব্যাপারগুলো নিয়ে, যে আমার বাচ্চা কী খায় না খায়, আসলে ওই গ্রুপ হলে যেটা হয় আর কি। আর আজকে একটু কাজও আছে অনেক।
তো আমরা এখানে বসেই রয়েছি, এখন প্রায় 8:30 বাজে। আর মানিকে এক্ষুনি নেব, নিয়ে তারপর টোটো ধরে বাড়ি যাব। আর হচ্ছে গিয়ে আজকে একটু বেরোবো, তো কোথায় বেরোবো না বেরোবো মানে খুব এমার্জেন্সি পড়ে গেছে, সেই কারণে একটু বেরোতে হবে। তো সূর্য বেরিয়ে গেছে আর মাও যাবে আমার সাথে। কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে তো শেয়ার করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর 8:30 যেহেতু বেজে গেছে, এখনও গেটটা খোলেনি, গেটটা খুললেই আমরা মানিকে নিতে যাব। মানে সবার মারাই বসে রয়েছে এখানে, মানিকে নিতে যাব, নিয়ে টোটো ধরে একদম বাড়ি যাব। তো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো, তো চলো। হ্যাঁ, কিরে খেলিস নিস আজকে? খেলিস নিস? কিরে খেলিস নিস কেন? কি পড়িয়েছে আজকে? কিচ্ছু পড়ায়নি, ভাল লেগেছে?
স্কুল থেকে বেরিয়েই মানি আর আমি টোটো পেয়ে গেছি। টোটো তার গন্তব্যে যাওয়ার জন্য ছুটে চলেছে। আমাদের বাড়ির খুব একটা দূর না স্কুল থেকে। টোটো করে যাই, মানি যেহেতু অতটা হাঁটতে পারবে না, একা হলে আমি হেঁটেই চলে যেতে পারবো।
এত সকালবেলা না হেঁটেই যাওয়া যায় না। যাকগে চলো মানিকে নিয়ে আগে ঘরে যাই। আসলে একটু ওই বাড়ি যাওয়ার প্ল্যানে রয়েছি। ওই যে বাড়ি বিক্রির ব্যাপারটা নিয়ে অনেকটা চিন্তার মধ্যে রয়েছি আমরা সবাই। বাড়ির থেকে রেডি হয়েই একেবারে স্টেশনেই চলে এসে ক্যামেরা অন করার সুযোগ পেলাম। মা আর মানি আগে বেরিয়ে গেছে আর আমি টিকিট কেটে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছিলাম। আসলে বাড়ি যাচ্ছি একটাই কারণে, ওই যে ভেলোর যাব তখন তো অনেকটা হিউজ অ্যামাউন্টের একটা টাকা লাগবে। সেখান থেকেই আমরা ইচ্ছে আছে যে এখান থেকেই করানোর, কিন্তু সূর্য মা কেউই এখানে সম্মতি আমাকে জানাচ্ছে না। সবাই বলছে যাই হয়ে যাক না কেন তোকে ওয়েস্ট বেঙ্গলে আমি রাখবই না, তাতে যাই হয়ে যাক।
এখন আমাদের ট্রেন আসছে, আমি মানি মা এখন বসে রয়েছি। ট্রেনটা আসলেই আমরা চলে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে এখন কথা বললে এক্ষুনি মাইকে বলবে আর সমস্ত ভয়েসগুলো ভীষণ বাজে আসবে, ওই কারণে আর কিচ্ছু বলবো না। সবটা তোমরা দেখতে থেকো। চলো
ট্রেনে উঠতেই যাব আর এই পুচকির সাথে দেখা হয়েছে, এত মিষ্টি বেবিটা। আসলে মানুষ তো বাচ্চা না ভালোবাসলে সে কি প্রকৃত মানুষ হতে পারে? আর এত সুন্দর একটা বেবি গোলুমলু। যাকে ট্রেন আমাদের প্রায় কাছাকাছি চলেই এসছে, আর তা করতেই দাদুটা কিন্তু আমার কাছে এসছে। যখনই দেখি দাদুটার কাছ থেকে পাঁপড় কিনি। যাকে ট্রেনে কোনো ক্যাপচার আমি কিছুই করতে পারিনি। ট্রেন থেকে নেবে মানে মগরাতে এসে তোমাদের সাথে আমার এই ক্যামেরা অন করা। মগরা স্টেশন থেকে রিক্সা নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আজ একটু যাব মেসোর বাড়িতে, মানে মেজো মাসির বাড়িতে।
এখন চলে এসেছি আমরা মাসির বাড়িতে, একটু কাজ ছিল। আর এই যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাটা পুকুর মতো ছিল, আর এখন মাসি গুলের ছাই ঘুটের ছাই সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দিয়েছে। এই জায়গাটা পুকুর ছিল। আর এই যে মাসির বাড়ি, তো এই জায়গাটা পুরোটাই বাগান করেছে, মানে আরও গাছ ছিল যদিও। আর দেখো এটা চাল কুমড়ো মনে হয়, আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক তোমরা কমেন্টে জানিও। আর মানিকে দেখো। এই হচ্ছে কথা। সব ভিডিওই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, কেন এসেছি না এসেছি, ভিডিওর এন্ড অবধি দেখো, দেখো সবটাই বুঝতে পারবে। চলো একটু এসে রেস্ট ফেস্ট নিই।
মাসি বাড়িতে আসা মাত্রই বাঁধাকপি আর এই যে মাছ দিয়ে আমাকে ভাত দিয়ে দিয়েছে। মেসোর যেহেতু মাছের ব্যবসা, মাছটা মাসির বাড়িতে স্টকে থাকেই। সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছিলাম। আমাদের সাথে মানুবুড়িও এসেছিল, ওই মামার বাড়ির থেকে ওকে নিয়ে এসেছিলাম যাতে মানির সাথে একটু খেলাধুলো করে। আর এইখানে দেখো এই দুটোতে কি সুন্দর খেলাধুলো করছে।
আমরা আগে কত ছোটবেলায় খেলতাম, আর এখন মানে ধর ওটা ধর, এটা ধর শক্ত করে, এইটা ধর, এইটা ধর শক্ত করে, শক্ত করে ধর, শক্ত করে ধর। ইয়ে
ইয়ে আমরা অনেক খেলতাম ছোটোবেলায়, এগুলো পাওয়া মানে অনেক কিছু পাওয়া হয়ে যেত। এগুলো দিয়ে টানতে টানতে ভাই বোন আমরা অনেকে হেভি মজা করেছি এইগুলো দিয়ে, বিশেষ করে সুপুরি গাছের খোল যাকে বলে। আর মানি খেলছে এখানে দেখো। আর পার লেবুটা পার, দেখিস ঢুকে যাস না। বাবা কত বড় লেবুটা! এটা কি গাছের লেবু রে?
গন্ধরাজ।
গন্ধরাজ লেবু আবার এত বড়! তো এই যে লেবু পাড়া হয়ে গেল, বিশাল আকারের একটা লেবু। ভাই আসলো, ভাই এসে, হ্যাঁ জুয়ান আছে, ও ভাই আসলো, এসে লেবুটা পারলো।
হ্যাঁ,
আর আমি লেবুটা নিয়ে দেখো কায়দা করছি। আর হচ্ছে কি সবাই মাসিরা ওইখানে খাচ্ছে, আর এরা দুজন এখানে খেলা করছে। আর এ কিসে সেকেন্ড হলি?
আমি ইয়েতে হিটে সেকেন্ড হয়েছি।
এখন তো সব স্কুলে স্পোর্টস হচ্ছে, মানিদের স্কুলেও স্পোর্টস হচ্ছে, এখন সব খেলা হচ্ছে। তো এই হচ্ছে কথা। চলো লেবুটা কেটে একটু দেখা যাক কেমন হয়।
ওটা বাড়ি নিয়ে যাব বলে ভাইকে বললাম একটু কেটে দে তো। আহ কি দারুণ গন্ধ, একেবারে চারিদিকটা ম ম করছে, যেন মনে হচ্ছে সেই কাগজি লেবুর ঠিক বলবো না, মানে বাতাবি লেবুর সেই কচি বাতাবি লেবুগুলো যেরকম হয় ওই রকম ঠিক খানিকটা, কিন্তু এত টক আর এত সুন্দর গন্ধ, এইটা খেয়েই আমার ফুচকা খেতে ইচ্ছে করছে। অনেকক্ষণই থাকলাম, এখন আমার মামার বাড়ি যাব। মাসির বাড়ির থেকে আমার বাড়ি আর মামার বাড়ি খুব একটা দূরে না। আর এই দেখো একটা শুয়াপোকা, এই যে মাসির বাড়ি, আর এখন মাসির বাড়ি ছেড়ে আমাদেরকে মামার বাড়ি যেতে হবে, মানে মাঠটা ক্রস করলেই আমার মামার বাড়ি। চলো তাহলে মামার বাড়ির দিকে যাই। আসলে সত্যি কথা বলতে ভেলোরে যাব, ভেলোরে যেহেতু হিউজ একটা পরিমাণের টাকা লাগবে, এখন আর কোথাও দিয়ে কোনো রকম লোন আমরা পাচ্ছি না, আর কোনো রকম সেমন পজিশনও জানি না, কিন্তু কিছু তো টাকা অ্যারেঞ্জ করে নিয়ে যেতেই হবে। সেই কারণে বাড়ি বিক্রির কথা এর আগে তোমাদের অনেক ভিডিওতেই বলেছিলাম, ওই আর কি চেষ্টা করছি। আর এই গাছটা দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় ওই গাছের ফলগুলো দিয়ে আলতা পরতাম। এই যে চাঁদ আসছে, ওই যে চাঁদ আসছে, আমাদেরকে দেখেই আর স্কুল থেকে যেই শুনেছে পূজা দিদি এসছে, অমনি দৌড়াতে দৌড়াতে মেজো পিসির বাড়িতে চলে এসছে। এটা আমার কিন্তু মামার ছেলে, আর মানুবুড়িও মামার মেয়ে। তো এই যে মানি ওর মামাকে পেয়েই গল্পতে জুড়ে গেছে। আর ওরা মাসির বাড়ির থেকে দুটো ফুল ছিঁড়ে নিয়ে এসছে, এই ফুলগুলো মাসির বাড়িতে আছে, তোমাদের তো দেখানোই হলো না। চলো, তাই চাঁদকে বলছিলাম তোর স্কুলে কি খেলা হলো, তুই কি করলি? বললো দিদি আমিও সেকেন্ড হয়েছি, ওই যে হ্যাঁ লং জাম্পে হবে হয়তো, বা হিট অ্যান্ড ওয়েট কি বলে আমি ঠিক জানি না। এই যে ওরা সব দৌড়চ্ছে দেখো। আর আমি চাঁদকে বললাম যা তুইও দৌড়া, বললো যেতে দে ওদেরকে, তারপরে তো আমি দৌড়াবো। আমি রেডি 1 2 3 বলতেই চাঁদ দৌড়ে একদম মানিদের কাছে চলে গেছে। আসলে ওই কারণেই এই বাড়িতে আসা, বাড়িটা বিক্রি করার কথাবার্তা বলবো। আর একটু বাড়ির কাগজপত্রটা ঠিকঠাক করানোর ব্যাপার রয়েছে। এখন বাড়ির কাগজপত্র ঠিকঠাক করানো মানে অনেক একটা হেডেক, কিন্তু কিছু করার নেই। চলো ঘরে যাই। আর সূর্যও এসেছিলো আমাদের সাথে, মানে সূর্য ভাই। আর আমার এই রিং লাইটটা সূর্য বলছিল, তোর দিদি রিং লাইটটা ঠিকই আছে, তুই বাড়ি নিয়ে যাবি, এখানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর এই যে সব কাগজপত্র বের করে সমস্ত ঠিকঠাক আর কি কাগজপত্র আছে কি না, অন্য কোনো দলিল আছে কি না, তাই আর কি পড়াঠরা হচ্ছিল। এইবার এখানে যেহেতু দুটো বাড়ির দলিল রয়েছে, মামার বাড়ির আর আমাদের বাড়ির। তো এই যে মানি দেখো গলার মধ্যে করতাল ঝুলিয়ে কি কাণ্ড করছে। এই ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে আমার সাথে থেকো।